ডিসপ্লেটা হচ্ছে ভাইয়া একটা অরিজিনাল ডিসপ্লে, অনেক সময় লাইট চলে যায় কিন্তু ভিতরে ডাটা দেখা যায় ঝাপসা, সেক্ষেত্রে এই ডিসপ্লেটা এই আইসির সমস্যা হয়, আইসিগুলো চেঞ্জ করে দিলে এটা ওকে হয়ে যায়।
ওকে,
ম্যাকবুক থেকে শুরু করে সব ধরনের ল্যাপটপ সার্ভিস দিয়ে থাকে, যে কোনো ব্র্যান্ড, HP, Dell, Asus, Lenovo, Surface, Acer সব।
যে কোনো ব্র্যান্ডে। আচ্ছা, পুরাতন বলেন নতুন বলেন।
আমার হাতে যে ল্যাপটপ দেখতে পাচ্ছেন এই সব ল্যাপটপের অনেক সময় কিন্তু লকগুলো ভেঙে যায়, এটা কিন্তু জি জি এই যে এইগুলো ভেঙে যায়, সেক্ষেত্রে কিন্তু ল্যাপটপটা ব্যবহার অযোগ্য হয়ে যায়।
আচ্ছা, লকগুলো ভেঙে যায়। আচ্ছা,
আমরা কিন্তু আলহামদুলিল্লাহ সকল ধরনের লক করে থাকি, সকল ধরনের লক ইনশাল্লাহ আমাদের কাছে হয়ে যাবে।
ওকে।
আমাদের এখানে কাজ করার পর shohag ভাই যদি এক মাসের মধ্যে সেম সমস্যা দেখা যায় তাহলে আমরা পরবর্তীতে ফ্রি কাজ করে দেব।
আচ্ছা, আসসালামু আলাইকুম শরীফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন shohag ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়া, যারা ঈদের পরে ল্যাপটপ সার্ভিসিং এর জন্য আপনার এখানে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের এখানে আসতে হলে তো আমাদের লোকেশন হচ্ছে ঢাকা New Elephant Road. আমাদের মার্কেটের পূর্ব পাশে হচ্ছে বাটা সিগন্যাল, পশ্চিম পাশে সায়েন্স ল্যাবরেটরি। এখান জি আমাদের মাঝখানে।
আচ্ছা, মাঝখানে পড়ছে
এখানে যে কোনো জায়গায় এসে বললে হবে মাল্টিপ্ল্যান সেন্টারে যাবো। মাল্টিপ্লান সেন্টার এসে এখানে Level 9 মানে লিফটের 9, লিফটের 9 উঠে 911 নম্বর সব আমাদের AM Technology.
মাল্টিপ্লান সেন্টারে।
এছাড়া যদি কারো সমস্যা হয় তাছাড়া ডিসক্রিপশনে নাম্বারে ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে চলে আসতে পারবেন আমাদের।
আচ্ছা ভাই, এখানে আপনার এখানে মূলত কি কি সার্ভিস দিয়ে থাকেন? স্পেশাল কি আছে? মানে সার্ভিস তো সবই দিয়ে থাকেন, স্পেশাল কিছু কথা বলেন আজকে।
স্পেশাল সার্ভিস বলতে আমরা দুইটা সার্ভিস স্পেশাল মনে করি, যেটা আমার মনে হয় আমরাই দেই, এই মার্কেটে দেয় কিনা অন্য কেউ আমার জানা নেই। এই দুটাকে আমি স্পেশাল মনে করি। সেটা হচ্ছে একটা ডিসপ্লে সার্ভিস, ডিসপ্লে রিপেয়ার, আরেকটা হচ্ছে কিবোর্ড রিপেয়ার।
আচ্ছা আচ্ছা, এর বাইরে মানে ওই এগুলা তো অরিজিনালের উপরেই কাজ করে দেন তাই না?
জি জি, এগুলা কিবোর্ডটা অরিজিনাল থাকবে, এখানে কাজ করে দেবো, এবং ডিসপ্লেটা অরিজিনাল থাকবে, এখানে আমরা কাজ করে দেবো।
আচ্ছা,
ডিসপ্লেটা আমি দেখাচ্ছি। ডিসপ্লেটা হচ্ছে ভাইয়া একটা অরিজিনাল ডিসপ্লে, অনেক সময় লাইট চলে যায় কিন্তু ভিতরে ডাটা দেখা যায় ঝাপসা, সেক্ষেত্রে এই ডিসপ্লেটা এই আইসির সমস্যা হয়, আইসিগুলো চেঞ্জ করে দিলে এটা ওকে হয়ে যায়।
ওকে,
এটা আমরা জি এটাই থাকবে, আমরা কাজ করে দেবো।
না এইটার উপরে কাজ করে দেবেন। আচ্ছা,
আর কিবোর্ড হচ্ছে ভাই, কিবোর্ড হলো যাদের গেমিং ল্যাপটপ আছে, লাইটিং কিবোর্ড বা যেসব কিবোর্ড মার্কেটে পাওয়া যাচ্ছে না এবং পেলেও অনেক দাম, 10-12 হাজার 15 হাজার টাকা দাম পড়ে, ওই কিবোর্ডগুলো যদি কোনো বাটন কাজ টাজ না করে, দু একটা বাটন, এটা সেক্ষেত্রে এই কিবোর্ডটা রিপেয়ার করা সম্ভব, আমরা করে দিই ইনশাল্লাহ।
ওকে।
সেক্ষেত্রে কিবোর্ডটা অরিজিনাল থাকবে, আমরা কাজ করে দেব।
আচ্ছা, অনেকের সমস্যা হয় পুরাতন ল্যাপটপের নো পাওয়ার ইস্যু, তারপরে লক ভেঙে যায়, এই ধরনের কি কি সার্ভিস দেন আপনারা?
ম্যাকবুক থেকে শুরু করে সব ধরনের ল্যাপটপ সার্ভিস দিয়ে থাকে, যে কোনো ব্র্যান্ড, HP, Dell, Asus, Lenovo, Surface, Acer সব, ওল্ড মডেল হোক, আপডেট মডেল হোক, বা বর্তমানে যেগুলো চলতেছে সেগুলো হোক, সবই দেই।
যে কোনো ব্র্যান্ডে। আচ্ছা, পুরাতন বলেন নতুন বলেন। আচ্ছা
তবে একটা কথা হলো, কিছু কমন মডেল আছে ভাই, যেমন ধরেন ওয়ালটন ল্যাপটপগুলো, এগুলার পার্টসগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না ভাই।
আচ্ছা,
তারপর আমাদের কাছে পার্টস আছে, যদি সম্ভব হয় আমাদের কাছে পার্টস থাকে আমরা কাজ করে দেবো ইনশাল্লাহ।
ওকে,
আর আরেকটা ব্র্যান্ড আছে হলো ডিসিএল, এই ডিসিএল এর প্রোডাক্টগুলো কিন্তু পার্টসগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না। এছাড়া বাকি যত ব্র্যান্ড আছে এগুলোর পার্টসগুলো আলহামদুলিল্লাহ পাওয়া যায়।
আচ্ছা
আর সমস্যার কথা যদি বলি, আমরা একটা ল্যাপটপের সকল ধরনের সমস্যা, ধরেন একটা ল্যাপটপ পাওয়ার আসতেছে না, বা পাওয়ার আসলে ডিসপ্লে আসতেছে না, চার্জ হচ্ছে না, ইউএসবি কাজ করতেছে না, কিবোর্ড কাজ করতেছে না, ক্যামেরার সমস্যা, টাচপ্যাডের সমস্যা, সাউন্ডের সমস্যা, মোট কথা হচ্ছে ল্যাপটপের যত ধরনের সমস্যা হোক ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সমাধান করে দেওয়ার জন্য।
আচ্ছা, কেউ যদি ল্যাপটপ একটা সমস্যা সমাধানের পরে সেম সমস্যাটা 15 দিন বা 20 দিন বা এক মাসের মধ্যে আবার সমস্যা হয়, সেক্ষেত্রে কোনো লাইব্রেরি কি নিয়ে থাকেন কিনা আপনারা?
হ্যাঁ, আমাদের এখানে কাজ করার পর shohag ভাই যদি এক মাসের মধ্যে সেম সমস্যা দেখা যায় তাহলে আমরা পরবর্তীতে ফ্রি কাজ করে দেবো, এক মাস ওয়ারেন্টি থাকবে আমাদের কাজে।
আচ্ছা, ওকে,
আর এছাড়া যদি কোনো ভাই আমাদের কাছে ল্যাপটপ সার্ভিসের জন্য নিয়ে আসে, কোনো ক্রমে হচ্ছে না, হোক তার বাজেট অথবা পার্টস পাওয়া যাচ্ছে না অথবা মাদারবোর্ড ডেট হয়ে গেছে, এই ধরনের সমস্যার জন্যে যদি তার ল্যাপটপটা ওকে করে দিতে না পারি, সেক্ষেত্রে আমাদের কোনো চার্জ দিতে হবে না ভাই, সার্ভিসিং চার্জ আমরা নিয়ে থাকি না।
আচ্ছা আচ্ছা, এর বাইরে যদি কেউ ল্যাপটপ আপডেট করতে আসে, অনেকে উইন্ডোজ করতে আসে, র্যাম চেঞ্জ করতে আসে, টুকটাক যে অ্যাক্সেসরিজগুলো আপডেট করতে আসে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এছাড়াও একটা ল্যাপটপের যাবতীয় অ্যাক্সেসরিজ, ডিসপ্লে চেঞ্জ করা বলেন, keyboard change, battery, SSD, RAM, সকল ধরনের অ্যাক্সেসরিজ ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা,
আর shohag ভাই, আমাদের কাছে কিন্তু এই যে দেখেন মাদারবোর্ডগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবে ইনশাল্লাহ।
মাদারবোর্ডগুলো এখানে কিন্তু দেখি মানে কমন যে মডেলগুলো আছে।
হ্যাঁ, কমন যে মডেলগুলো এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়াও আপডেট যে মডেলগুলো আছে এগুলো আমরা অ্যারেঞ্জ করে দিতে পারবো, আর ব্যাকডেটও যেগুলো আছে ওগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, যদি মার্কেটে থাকে।
আচ্ছা, অনেকে ঢাকার ভিতরে আসতে চায় না, বাসায় বসে কি সার্ভিস নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই, আমাদের কাছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কোরিয়ারের মাধ্যমে আমাদের কাছে পাঠিয়ে দিলে আমরা সার্ভিস করে তাকে মানে জানাবো যে এই সমস্যা এত টাকা আসবে।
আচ্ছা
এরপরে যদি উনি সম্মত থাকে কাজ করে আমরা আবার কুরিয়ারে পাঠিয়ে দেবো।
আচ্ছা, অনেক আছে যে সার্ভিস করতে আসলো, আসার পরে তার সমস্যা বা বাজেট অনুযায়ী মিলতেছে না, সেক্ষেত্রে আপনারা যে চেক আপটা করলেন এর জন্য আলাদা কোনো চার্জ নেন কিনা?
না না, আমরা কোনো সার্ভিসিং চার্জ এইভাবে ধরি না কাউকে।
আচ্ছা
একজনের সমস্যা থাকতেই পারে, টাকার সমস্যা বা নানান সমস্যা থাকতে পারে, ওইভাবে আমরা চার্জ নিই না। আর এক ভাই যখন ল্যাপটপ নিয়ে আসে তখন তো সে কাজ করার উদ্দেশ্যে আসে, কোনো ক্রমে যদি সে করতে না পারে, না মিলে, তাহলে আমরা সার্ভিস চার্জ নিয়ে নেবে।
আচ্ছা, বাজেটে মিলে না অনেক সময়। আচ্ছা
shohag ভাই, এটা তো আমাদের সার্ভিস সেন্টার, এর পাশেই কিন্তু এটা আমাদের 911 আর 913 নম্বর হচ্ছে আমাদের ল্যাপটপ সেল করি আমরা। আমরা দুবাই থেকে ল্যাপটপ নিয়ে আসি।
আচ্ছা
এখানে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো মানে বিজনেস সিরিজের ল্যাপটপগুলো আমরা সেল করে থাকি।
আমরা ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছু দিয়েই সেল করি। যদি কোনো ভাইয়ের লাগে এসে দেখে নিয়ে যেতে পারেন।
আচ্ছা
shohag ভাই, আমরা কিন্তু ল্যাপটপগুলা খুচরা এবং হোলসেল দুইটাই করে থাকি।
আচ্ছা, বিভিন্ন কর্পোরেট বা বিভিন্ন জেলা পর্যায়ে যারা আছে।
যদি কেউ হ্যাঁ, যদি কোনো ভাই বিজনেস করার উদ্দেশ্যে নিতে চায় তাহলে সেভাবেও আমরা দিতে পারবো, আর খুচরা নিতে চাইলে খুচরাও দিতে পারবো। সেক্ষেত্রে কিন্তু প্রাইস একটু ডিফারেন্স হবে ভাই।
আচ্ছা, অবশ্যই। ওকে।
আমার হাতে যে ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এই সব ল্যাপটপের অনেক সময় কিন্তু লকগুলো ভেঙে যায়। এটা কিন্তু জি জি, এই যে এইগুলো ভেঙে যায়, সেক্ষেত্রে কিন্তু ল্যাপটপটা ব্যবহার অযোগ্য হয়ে যায়।
আচ্ছা, লকগুলো ভেঙে যায়। আচ্ছা,
আমরা কিন্তু আলহামদুলিল্লাহ সকল ধরনের লক করে থাকি, সকল ধরনের লক ইনশাল্লাহ আমাদের কাছে হয়ে যাবে এবং কি আমরা গ্যারান্টি সহকারে করে দেবো।
ওকে। আচ্ছা,
আমাদের এই কাজের কিন্তু 1 মাস ওয়ারেন্টি থাকবে, লকেরও, জি লকেরও 1 মাস ওয়ারেন্টি থাকবে।
মানে এই লক সার্ভিস। আচ্ছা, ওকে।
আর এছাড়া তো যাবতীয় সমস্যা বলেছি।
আচ্ছা, অনেকের ব্যাটারি ব্যাকআপ দেয় না, চার্জ রিলেটেড ঝামেলা থাকে, এগুলো ব্যাটারি কি আপনাদের এখানে চেঞ্জ করা যায়, পাওয়া যায় কেন?
হ্যাঁ, battery, keyboard, display, RAM, SSD, hard disk সব কিছু ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবে।
স্পেশালি ডিসপ্লে আর হলো কিবোর্ডের উপরে আপনার অরিজিনালের উপরে কাজ করে দেওয়ার চেষ্টা করেন।
হ্যাঁ, এই সার্ভিসটা আমরা নিজেরাই করে দিই। যদি অরিজিনাল ডিসপ্লে থাকে, যদি লাইট চলে যায় ভাই, ডাটা থাকে সেক্ষেত্রে, কিন্তু প্যানেল থেকে সমস্যা হলে সেটা হবে না। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি, আমরা ভালো রেসপন্স পাচ্ছি। অনেক ভাই আসতেছে দূর দূরান্ত থেকে, আমরাও চেষ্টা করতেছি আমাদের যতটুকু সম্ভব সার্ভিস দেওয়ার চেষ্টা করতেছি।
আচ্ছা, ভালো একটা সার্ভিস দিবেন অবশ্যই।
জানি না কতটুকু পারতেছি, এটা আসলে এই কাস্টমারের কাছ থেকে শুনলেই আপনারা বুঝতে পারবেন যে কতটুকু কী করতে পারতেছি। তো আমরা চেষ্টা করি অনেক অভিজ্ঞ এবং দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে, যারা আমাদের এখানে আছে এরা অনেক দিন যাবত এই লাইনে আছে এবং অনেক দক্ষ পারদর্শী।
আচ্ছা
আমরা চেষ্টা করি একটা ল্যাপটপ জানি বারবার আমাদের কাছে না নিয়ে আসে।
আচ্ছা,
আর এছাড়া তো যদি সমস্যা হয় ইলেকট্রনিক জিনিস, আমি তো 100% বলতে পারবো না, সমস্যা হইলে
তারপরে সমস্যার কথা ফোনে কন্ট্যাক্ট করে আসাটাই ভালো, ঠিক আছে?
হ্যাঁ। আর আমি বলবো কি, যদি ল্যাপটপের সমস্যা হয় ভাই কোথাও না দেখে আমাদের কাছে সরাসরি চলে আসে।
আচ্ছা, সরাসরি এখানে চলে আসার জন্য। ওকে।
কারণ হচ্ছে সবার কাছে একরকম না, আমি সবাইকে খারাপ বলতেছি না বা সবাইকে আমি ছোট করে দেখতেছি না, এক একজনের কাজ এক এক রকম ভাই। আমাদের কাছে অন্য জায়গায় দেখিয়ে নিয়ে আসলে হয় কি, অনেকে অনেক সময় উল্টাপাল্টা কাজ করে দেয়, সেক্ষেত্রে আমাদের অনেক সময় লাগে এবং কি কস্টিং বেশি চলে আসে, চার্জ বেশি হয়। তা আমি বলবো সরাসরি আমাদের কাছে আসেন, ইনশাল্লাহ সময় কম লাগবে এবং আপনার খরচও বাঁচবে। আর
আচ্ছা ভাই, ভিডিও শেষ পর্যন্ত শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Center, science lab এসে যে কাউকে বললেই হবে, মাল্টিপ্লান সেন্টারে যাবো। এখানে এসে Level 9 911 নম্বর সব AM Technology.
ওকে,
এছাড়া আমাদের ডিসক্রিপশনের নাম্বার থাকবে, এখানে আপনি যোগাযোগ করে আমাদের সাথে লোকেশন পেয়ে যাবেন। আর যদি কোনো ভাইয়ের কোনো ল্যাপটপ বিষয়ে কোনো পরামর্শের প্রয়োজন হয় বা কোনো সমস্যার সমাধান জানার ইচ্ছে থাকে, ফোন দিয়েও আমাদের কাছ থেকে ইনশাল্লাহ সমাধান নিতে পারবেন।
জানার থাকে। ওকে, সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।